চারটা বাচ্চা দেখাবো বেটা, চারটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, একবার আয়না ছবির মতন বাচ্চা চেহারা থাকতে হবে বেটা।
কি কালেকশন আঙ্কেল?
একবারে টপ কালেকশন, পরিমণি কালেকশন। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে এরকম কালেকশন কোন জায়গা থেকে আলমগীর ভাই করে।
সবই ডানো ছাপের,
সব ডানো সবের একবার মনে করো যে এর চাইতে ভালো, ওর চাইতে ভালো, চোখ জোড়ানো কালেকশন, একবার আয়নার মতন ঝকঝকে করে দেখাবো।
আমার দর্শক দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ দর্শক দেখি শুনি মানে কাক কয়, দর্শক ভাই একটা একটা করে দেখাবো, তারপর দর্শক ভাই ভালো করে ভিডিও দেখে দেখে নিবে ইনশাআল্লাহ।
অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে। চারটা বাচ্চা একশোতে একশো বাচ্চা থাকবে, পাওয়াই যায় না, হাজারে একটা দেখাবো আজকে গরু। এ হাজারে একটা বাস পাইছি কিনা সহজে কোনো জায়গা থেকে কিনতে পারবে না এরকম চেয়ারের বাচ্চা দর্শক ভাই।
তো গরুগুলো দেখায় আঙ্কেল দর্শকদের।
ঠিক আছে বেটা, চলো যাই দেখাই ইনশাআল্লাহ।
ভিডিও শুরুতে এক নম্বরে মাশাআল্লাহ আমাদের মাঝে একটা কিউট চমৎকার বকনা নিয়ে আসেন, একদম ডানো ছাপের। কি জাতের আঙ্কেল এটা?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, pure Holstein Friesian বাচ্চা, অরিজিনাল বাচ্চা, একবার আয়না ছবির মতন ঝকঝকা চকচকা।
Pure Holstein Friesian. মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
হাজারে একটা মিলে দর্শক ভাইকে আজকে গরু দেখাবো। দর্শক ভাই কবি যে আলমগীর ভাই এই গরু পাইছে কোন জায়গায়, মানে একবারে টপ কালেকশন, মনে করো যে পরিমণি কালেকশন।
কি কালেকশন আঙ্কেল?
দর্শক ভাই কবি যে কি গরু দেখাইছে আলমগীর ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হুম বয়সটা দশ মাস প্লাস মাইনাস আছে, হাজারে একটা মিলে ছয় লাখ।
বয়সটা বললেন
দর্শক ভাই যদি খামার করতে হয় গরু আজকে দেখা লাগবে যে আলমগীর ভাইয়ের কালেকশনটা প্রথম থেকে শেষ পর্যন্ত কি ভালো থাকে।
খুবই সুন্দর একটা বকনা। মাজাটা দেখায় আঙ্কেল একটু, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন খুব ভারী মাজা, একদম স্ট্রেট মাজাটা,
দেখো এটা একবারে দেখো মাথায় থেকে শুরু করে মাজা পর্যন্ত একবারে স্ট্রেট সোজা, বাঁশের চাইতে বেশি মোটা হতে হবে পাও।
আর পাগুলা কি মোটা মোটা মাশাআল্লাহ।
আর পায়ের খুর দেখো গোলাপি কালার, চারটা পায়ের খুরি গোলাপি কালার।
জি জি জি, নিপেলটা একটু দেখাই দিই, চারটা নিপেল চার জায়গায় আছে, এক থুকনা নিপেল মাশাআল্লাহ।
হ্যাঁ দেখাও নিপেল পর্যন্ত গোলাপি কালার, সাপার থেকে শুরু করে দেখো মনে হচ্ছে রানের এমিন দিয়ে একবার উলান এখনই নেমে গেছে বেটা।
অপোজিট সাইড থেকে আঙ্কেল একটু দেখাই, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই সুন্দর একটা বকনা।
হ্যাঁ বেটা দেখাও,
আঙ্কেল এগুলো পান কোথায় থেকে?
এটা জায়গা আছে বেটা, কিন্তু আসলে তো ভিডিওতে এটা কজ আছে না। ওই আমি যেখান থেকে কালেকশন করে ওই দেখা যাচ্ছে যে ওই বাচ্চা ওখানে জীবনে খুঁজে পাবে না যে আলমগীর ভাই কোন জায়গা থেকে কালেকশন করে।
জি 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 জি
কথা বুঝছো?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই
মাথা দেখো ছোট কি, একবারে ফুটবলের মতন মাথা।
খুবই সুন্দর বকনা।
আল্লাহ যদি হায়াত দারাজ করে তাহলে পাঁচ লাখ টাকার গাভী হতে হবে ইনশাল্লাহ, যার বাড়িতে যাক পাঁচ লাখ টাকার গাভী হতে হবে, আমি জোর গলায় বললাম আল্লাহ যদি হায়াত দারাজ করে।
তো এটা ছিল প্যাকেজের এক নম্বর।
হ্যাঁ এক এক নাম্বার বাচ্চা ছিল। আরে দেখো গলা ঝুল নাভি কম্বল কোনো কিছু নাই। দর্শক ভাই না চিনলে চিনা দাও, শরীরে চাম চুষা রসুনের চুষার মতো পাতলা, এভাবে শরীরের পর হাত দিলে তেল চোয়া যাচ্ছে, দেখো এক একলাই হাত নেমে যাবি, তেল তেলে বাচ্চা কিন্তু হলো।
মাশাআল্লাহ খুবই যত্নে লালন পালন করা হচ্ছে বকনাটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এই এক নাম্বার আর দুই নাম্বার দুইটা বাচ্চা এক প্যাকেজে আমি দাম বলে দেবো বেটা, দেখা সারি।
এক আর দুই প্যাকেজে থাকবে।
হ্যাঁ হ্যাঁ এক আর দুই প্যাকেজে থাকবে।
তো প্যাকেজের এক নম্বরটা দেখালাম, প্যাকেজের দ্বিতীয় নম্বরটা দর্শকদের দেখাই আঙ্কেল।
ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
প্যাকেজের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ একটা ডানো ছাপের বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের আঙ্কেল?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এক নাম্বার বাচ্চা যে চেহারা জাত মান পার্সেন্ট যে বর্ণনা দিছি সব এর মধ্যে বিদ্যমান আছে দুই নাম্বার বাচ্চার মধ্যে।
দুইটা মনে হচ্ছে যে যমজ
একবার মনে হচ্ছে যমজ, মানে মনে হচ্ছে যে এক মায়ের পেটে থেকে হয়েছে, কিন্তু আসলে তা না, দুইটা দুই পেটের থেকে হয়েছে।
মাশাআল্লাহ।
বাচ্চা একবারে কোয়ালিটি ফুল বাচ্চা, হাজারে একটা মিলে সব বাচ্চা, ছয় লাখ আমি জোর গলায় বলতে পারি বেটা।
বয়সটা কেমন আঙ্কেল?
বয়সটা এটা এগারো মাস প্লাস মাইনাস হতে পারে।
বয়স এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ, খুব ভালো বাচ্চা বেটা।
খাওয়ার দাওয়া সবকিছু ঠিক মতো খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ছোট মাথা
হ্যাঁ হ্যাঁ, এটা মাথাটা দেখো একবারে ফুটবলের মতন। হ্যাঁ, আর জিবি সাদা ধবধবে হয়ে গেছে, নাকের উপরে ঠোঁট গোলাপি কালার, পায়ের খুরে দেখো চারটায় গোলাপি কালার, আর পায়ের গিরি মোটা, মনে হয় বাঁশের চাইতেও বেশি মোটা।
মাশাআল্লাহ। মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট মাজা।
হ্যাঁ বেটা দেখাও একবার স্টেট সোজা মাজা এবং মাজাটা ভারী কত দেখাও একটা। হ্যাঁ, আর ভালো জাতের গাভীর বাচ্চা কিনতে হলে এসব বাচ্চা কিনতে হবে ইনশাল্লাহ।
নিপেলটা একটু দেখাই দিই, চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক বন্ধুরা, এক থুকলা নিপেল মাশাআল্লাহ।
দেখো বেটা,
অপোজিট সাইড থেকে অ্যাঙ্গেল একটু দেখাবো বকনাটা।
হ্যাঁ বেটা দেখো,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে বকনাটা। তো এটা ছিল প্যাকেজের দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ এটা প্যাকেজের দ্বিতীয় নম্বর বাচ্চা।
তো এক আর দুই প্যাকেজে রাখছিলেন,
এবার হ্যাঁ এক আর দুই আমি নতুন করে দেখা সার দাম বলে দেবো বেটা, চলো যাই দেখাই।
তো দুইটা একসাথে দাম বলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আঙ্কেল এক আর দুই একটা প্যাকেজ করেছিলাম, প্যাকেজের দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ এক নম্বরে দুই নম্বর যদি জোড়া ধরে যে কোনো দর্শক ভাই একসঙ্গে লাই পার পিস মাত্র পঁচানব্বই হাজার টাকা করে এক লাখ নব্বই হাজার টাকা দাম থাকবে দুইটা বাচ্চা, এক লক্ষ নব্বই হাজার টাকা, আর পার পিস পঁচানব্বই হাজার টাকা করে।
দুইটার প্যাকেজ থাকবে এক লক্ষ নব্বই হাজার, পার পিস পঁচানব্বই।
হ্যাঁ পার পিস পঁচানব্বই, জোড়া এক জোড়া বাচ্চা এক লাখ নব্বই হাজার টাকা মাত্র, একবারে সস্তা বেটা। জাত মান কোয়ালিটিতে দর্শক ভাই সর্বসেরা বাচ্চা নিবি ইনশাল্লাহ।
দরদামের কি সুযোগ আছে আঙ্কেল?
দরদাম মানে একেবারে সীমিত লাভে দিছি বেটা, একেবারে সীমিত, ভালো করে লাভ হয় না খুব একটা, অল্প সীমিত লাভে ইনশাল্লাহ দর্শক ভাইকে দিছি। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে না আসলে কথাটা সত্য কয়েছে না মিথ্যা কয়েছে আলমগীর ভাই।
তো এই দুইটার প্যাকেজ সাইড করে দিয়ে পরবর্তী গরুটা দেখায়।
চলো বেটা ঠিক আছে চলো।
সিরিয়ালের তিন নম্বর পরবর্তী আর একটা সুন্দর বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি নিয়ে আসছেন আমার দর্শকের মাঝে আঙ্কেল?
একবারে ডানো পিনটার দুধের কোটার উপরে যে পিন থাকে সেই পিন যদি না হয় তো গরুর পয়সা লিবো লাগো, হচ্ছে ব্যাপার।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এটার বয়সটা আঙ্কেল
এটা বয়স একবারে রেডি বেটা, একবারে রেডি, হাজারে একটা মিলে, হাজারে, হ্যাঁ ছয়লা হাজারে একটা মিলে।
একদম রেডি বকনা মাশাআল্লাহ।
দর্শক ভাই দেখতে একটার পর একটা গরু দেখাচ্ছে আলমগীর ভাই কি গরু দেখাইছে, একবারে রেডি বেটা, যখন তখন হেঁটে চলে আসবি।
এটার বয়সটা কেমন? সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল আল্লাহর রহমতে, যেমনি আল্লাহ সিয়ারত দিছে সেমনি গুণও আছে এর মধ্যে।
একটা ভালো মানের গাভী হবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যদি বাঁচা রাখে তা পাঁচ লাখ টাকার গাভী এসব গাভী হতে হবে বেটা, হতেই হবে, আল্লাহ যদি হায়াত দারাজ করে।
মাজাটা দেখাই আঙ্কেল।
হ্যাঁ বেটা দেখাও,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন খুবই ভারী মাজা মাশাআল্লাহ।
হ্যাঁ একবারে দেখো, এই মাথা থেকে শুরু করে মাজা পর্যন্ত একেবারে স্ট্রেট সোজা হয়ে গেছে বেটা, একবারে স্ট্রেট, একবারে খাইটি বাঁশের চাইতেও বেশি মোটা মোটা।
দর্শক দেখতে পাচ্ছেন। আর পাগুলা কি আঙ্কেল?
আর এই সাইডে দেখো বেটা, আসো আর একটু দেখাও, গলা ঝুল এক চুল পরিমাণ নাই, কিচ্ছু নাই, নাভি নাভি কম্বল কোনো কিছু নাই।
ঝোল কম্বল নামে কিচ্ছু নাই,
আর এই দেখো ঠোঁট দেখো কি মনে করো যে গোলাপ ফুলের মতন চকচক করতেছে।
গোলাপি হয়ে গেছে মাশাআল্লাহ।
আর চোখের গেটআপ দেখিসাও, গরু তাকাস তো মনে হচ্ছে গরুর মাথা তোর মুখে তো তাকা থাকি।
জি জি জি, কানগুলো অনেক ছোট ছোট।
হ্যাঁ একবারে বড়ই পাতা কান বেটা।
নিপেলটা একটু দেখাই, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ দেখো বেটা, একবারে চারটা নিপল চার জায়গাতে আছে।
চারটা নিপেল অপোজিট সাইড থেকে আঙ্কেল একটু দেখাবো গরুটা।
হ্যাঁ বেটা দেখাও,
অপোজিট সাইড থেকে বকনাটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর একটা বকনা। তো আঙ্কেল এটার দাম কেমন?
এই তিন নম্বর বাচ্চাটা থাকবে, তিন আর চার থাকবে একটা প্যাকেজে। দুই নম্বর লটে যদি কোনো দর্শক ভাই এই দুইটা বাচ্চা একসঙ্গে যদি নেয় তাহলে তিন নম্বর বাচ্চাটার দাম থাকবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আর দুই নম্বরটা দেখা সারে আমি দুই গরুর দাম একবারে বলে দেবো বেটা।
প্যাকেজের দাম বলে দিচ্ছেন, সিঙ্গেলে নিলে এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ প্যাকেজের দাম বলে দেবো। হ্যাঁ সিঙ্গেল নিলে এক লাখ পঁয়ত্রিশ হাজার তিন নম্বর বাচ্চাটা বেটা।
দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, তো আমার কোনো কিছু নাই, দুইটা বাচ্চা একসঙ্গে নিলে হালকা কিছু সম্মানীয় করতে পারবো।
তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গোটা দেখাই।
ঠিক আছে বেটা, চল।
প্যাকেজের পরবর্তী চার নম্বর অ্যাঙ্কেল, শেষ পর্যায়ে বকনাটা দেখতে পাচ্ছি। এটা একটা ডানো ছাপের বকনা মাশাআল্লাহ। এটা কি জাতের একটু বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, একবারে পিওর বাচ্চা বেটা, একবারে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা, পাওয়াই যায় না বেটা এসব বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন এটার?
একবারে রেডি বেটা, পরিপূর্ণ রেডি, যে কোনো টাইম হিটে চলে আসবে।
যখন তখন হেঁটে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ, যখন তখন হিটে আসবে।
কি কালেকশন আজকে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আর চমৎকার মাশাআল্লাহ।
একবারে দুই পাশে কালার প্রিন্ট, কারোর সাথে কেউ কম নাই, এক ইঞ্চিও কম নাই বেটা। হ্যাঁ দেখো বেটা,
মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা, একদম স্ট্রেট মাশাআল্লাহ।
একবারে ভারী, মানে সোজা কথা দেখা উঁচা চড়া হয়েছে কত,
খুবই সুন্দর বকনাটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম রেডি বকনা আঙ্কেল।
একবারে রেডি। দর্শক ভাই লীল লালন পালন করবি, দর্শক ভাই লিলে বুঝতে পারবে যে না কত ভালো গরু ইনশাল্লাহ আলমগীর ভাই দেখেছে। হ্যাঁ দেখো বেটা, দেখো চারটা নিপুল চার জায়গাতে আছে।
নিপেলটা একটু দেখাই দিই দর্শক, চারটা নিপেল চার জায়গায় আছে, খুবই সুন্দর চারটা নিপেল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো আঙ্কেল অপোজিট সাইড থেকে দেখাই বন্ধুরা, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনাটা।
ঠিক আছে বেটা, চল।
তো তিন আর চার প্যাকেজের শেষ পর্যায়ে দুইটা প্যাকেজের দাম রাখছেন কেমন আঙ্কেল?
এই হ্যাঁ তিন নাম্বার আর চার নাম্বার, চার নাম্বার বাচ্চাটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই যদি নেয় একবারে সস্তা বেটা, এক লাখ পনেরো হাজার টাকা মাত্র, এক লাখ পনেরো হাজার।
চার নম্বরটা এক লক্ষ পনেরো, আর দুইটা যদি প্যাকেজে নেয়
হ্যাঁ চার নাম্বারটা এক লাখ পনেরো হাজার, হ্যাঁ একবারে সস্তা বেটা। হ্যাঁ আর দুইটা যদি কোনো দর্শক ভাই যদি প্যাকেজে দিলে তিন নাম্বারটা এক লাখ পঁয়ত্রিশ আর চার নাম্বারটা এক লাখ পনেরো, তাহলে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দাম বেটা, আড়াই লক্ষ টাকা দাম বেটা, একবারে সীমিত লাভ।
আড়াই লক্ষ টাকা দাম পড়বে। এরপরে কি সুযোগ আছে দরদামের?
এরপরে সুযোগ নাই, হালকা আহামরি কোনো কিছুই নাই, সীমিত হালকা সম্মানীয় করতে পারবো।
দুইটা একটু একসাথে দেখাই দিই।
ঠিক আছে বেটা, চলো যাই দেখো।
দুইটার প্যাকেজের দাম রাখছেন আড়াই লক্ষ টাকা,
হ্যাঁ দুইটা আড়াই লাখ টাকা দাম বেটা, একটা এক লাখ পঁয়ত্রিশ আর একটা এক লাখ পনেরো।
আর দুইটা যদি জোড়া একসাথে কেউ নাই আড়াই লক্ষ টাকা দাম পড়বে
হ্যাঁ দুইটা হ্যাঁ হ্যাঁ আর যদি সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই যদি নেয় তিন নাম্বারটা এক লাখ পঁয়ত্রিশ হাজার, চার নাম্বারটা এক লাখ পনেরো হাজার, একবারে সস্তা বেটা।
পনেরো হাজার,
হ্যাঁ একবারে সস্তা। গরু কাক কয় দর্শক ভাই দেখবে, এসব গরু পাওয়াই যায় না, খুব কষ্ট হয় সংগ্রহ করতে।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ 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 মানে একবারে ডানো সাপের বাচ্চা, কোনো অসুবিধা নেই।
তো আজকে
দর্শক ভাই ফোন দিবি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে মোবাইলে কথাবার্তা বলি উনি নিয়ে এলে বাড়ি পালবি, কোনো সমস্যা নেই। দুটি গরু পাঁচ লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা ইনশাল্লাহ গাভী হতে হবে।
তো আজকে তো এ পর্যন্ত অ্যাঙ্কেল।
হ্যাঁ আজকে এ পর্যন্ত করবে।
এগুলোগুলো নিতে হলে যোগাযোগটা কীভাবে করবে?
এই গরুগুলো নিতে হলে স্ক্রিনে পড়ে আমার মোবাইল নাম্বার থাকবে zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। দেশ বিদেশ থেকে প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যে নিতে ইচ্ছুক আছেন আমাকে ফোন দেবেন, চব্বিশ ঘন্টা ফোন খোলা আছে। ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে ভিডিও কলে আবার দেখা, ওনাকে বাড়ি পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে সারা বাংলাদেশ, কোনো সমস্যা নাই। নিজ দায়িত্ব পৌঁছা দেবো, কোনো ব্যাপার নাই বেটা, কোনো সমস্যা নাই।
আচ্ছা আঙ্কেল, সময় দিলেন, বেশ কিছু বকনা দেখালেন, সময় দিলেন, ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।